নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 13ই মার্চ 2025 ঠিক সকাল 10টা 37 মিনিটের পর কোটিপতি যোগ শুরু হবে তিন রাশির জাতক এবং জাতিকাদের জন্য। আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান এবং আপনার ব্যক্তিগত যে জন্মছক রয়েছে অথবা আপনার যে হস্তরেখা রয়েছে সেখানে অর্থপ্রাপ্তির অথবা ধনপ্রাপ্তির কারকগ্রহ যদি মজবুত অবস্থায় থাকে, তবে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু যদি কোনো কারণবশত দেখা যায় আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারকগ্রহ বা ধনপ্রাপ্তির কারকগ্রহ মজবুত অবস্থায় নেই, কিন্তু রাশির নাম ম্যাচ করছে, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে অর্থকে আকর্ষণ করা, যার কারণে দেখবেন যাদের রাহু, শুক্র এবং ভাগ্যভাব পীড়িত অবস্থায় রয়েছে, প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও অর্থ আসছে না। সেই জন্য পাওয়ার কবচ ধারণের মাধ্যমে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করে নিন। তবেই দেখবেন আপনার অর্থনৈতিক উন্নতির পথে যে সমস্ত বাধা প্রতিবন্ধকতা রয়েছে তা কিন্তু দূর হয়ে যাবে। 13ই মার্চ সকাল 10টা 37 মিনিটের পর তিন রাশির ভাগ্য চমকাবে হঠাৎ করে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, modern scientific Astrology চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এছাড়াও যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখছেন, তারা ফেসবুকে ফলো বাটনটি টিপে দিন। 13ই মার্চ চন্দ্র থাকছে সিংহ রাশিতে এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এই দিন থাকছে ধৃতিযোগ ও সুনযোগ।
এর পাশাপাশি এই দিন আমরা পাচ্ছি বণিজকরণ এবং বৃষ্টিকরণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, সকাল 10টা 37 মিনিটের পর শুরু হচ্ছে দোল পূর্ণিমা। এই দিন আপনারা অবশ্যই রাধাকৃষ্ণের চরণে আবির নিবেদন করবেন এবং যার যা সমস্যা রয়েছে সেটি রাধা মাধবকে জানাবেন। রাধা মাধবের যদি কৃপাদৃষ্টি আপনার উপর পড়ে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার যাই সমস্যা থাক না কেন, যত বড়ই সমস্যা থাক না কেন, সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন আপনি। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে। ব্যবসাতে অর্থনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতো। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। এছাড়াও হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে, কাজেই হঠাৎ প্রাপ্তিযোগের জন্য আপনাকে সচেতন থাকতে হবে। বৃষরাশির ভাগ্যের শুভ সংখ্যা 2, 5। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের পরিপূর্ণ সহযোগিতা পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে অনেকটাই। ভাই বোনের সাথে সম্পর্ক যথেষ্ট শুভ থাকবে। বিদেশ থেকে অর্থনৈতিক উপার্জন বাড়বে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। অফিসে বসের দ্বারা আপনি প্রশংসিত হবেন। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। তবে যাদের চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখ রয়েছে সতর্ক থাকুন। ধনুরাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 3, 6। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। যে কোনো কাজে আপনি জীবনসাথীর কাছ থেকে সহযোগিতা পেতে চলেছেন। যারা ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ী আছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ।
যারা অর্থনৈতিক দিক থেকে প্রচণ্ডভাবে ভেঙে পড়েছেন, হঠাৎ করে দেখবেন আপনার হাতে প্রচুর অর্থ আসবে এবং আপনি আপনার ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এর পাশাপাশি যদি দেখা যায় কোনো কোর্ট কেস আপনার বিরুদ্ধে রয়েছেন এবং আপনি যদি সৎ পথে থাকে, তবে আপনি কিন্তু জয়ী হবেন। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 5, 8। এই হচ্ছে মহা সৌভাগ্যশালী 3 রাশির জাতক এবং জাতিকা। এবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। আগামী 13ই মার্চ এবং 14ই মার্চ এই দুই দিন তৈরি হবে পাওয়ার কবচ, ঋণ মুক্তি কবচ, বশীকরণ কবচ, শীঘ্র বিবাহ কবচ। এর পাশাপাশি আরেকটি জিনিস তৈরি হবে, সেটি হচ্ছে ধন কুবের পুটলি। যারা এই সমস্ত কিছু মনে করছেন নিবেন বা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, নিজের হস্তরেখা বিচার করাবেন ভাবছেন এবং রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচের প্রয়োজন আছে কিনা সেটি জানবেন ভাবছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। দোল পূর্ণিমা উপলক্ষে হস্তরেখা বিচার এবং জন্মছকের উপর বিশেষ ডিসকাউন্ট দেওয়া হয়েছে। যারা এই ডিসকাউন্ট পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।